জীবন শিক্ষার এভরি মোমেন্টে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পাটিসাপটার রেসিপি নিয়ে। আসুন তবে দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটা। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর ময়দা। ব্যাটারটা রেডি করার জন্য একটা পাত্র নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো। এবার দেবো এক বাটি ময়দা আর দেবো এক বাটি চালের গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার চাল, ময়দা আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দুধ দেব, দিয়ে আর ব্যাটারটাকে রেডি করে নেব। একসাথে দুধটা আমি দেবো না, দিলে তাহলে মিশ্রণটা খুব ভালো করে মেশানো যাবে না, দলা পাকিয়ে থাকবে মাঝে মাঝে। এই জন্য আমি অল্প অল্প করে দেব আর মিশ্রণটাকে, ব্যাটারটাকে আমি রেডি করে নেব। ব্যাটারটার মধ্যে আমি একটু নলেন গুড় দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ব্যাটারটার সাথে। এই ব্যাটারের মধ্যে বেশি মিষ্টি দিলে চাটু থেকে এটা পাটিসাপটাটা উঠতে চাইবে না, আটকে যাবে। তাই এখানে অল্প দিলাম। আর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। নিয়ে এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর যে বাকি দুধটা আছে তারপর এটা দিয়ে পুরোটা দিয়ে দিলে ব্যাটারটা একদমই রেডি হয়ে যাবে। যত পাতলা হবে তত সুন্দর হবে। লেয়ারটা দেখে নিন। আর এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার আমি ব্যাটারটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। দেখুন, দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো আমুল দুধ। আমুল দুধটা দিলাম, খুব ভালো টেস্ট হবে এই জন্য। দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে আরও একটু ঘন করে নেব। দেখুন, একদমই ঘন হয়ে এসছে।
এবার আমি এর মধ্যে কুড়োনো নারকেল দিয়ে দেব। নারকেলটা আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। এই দুধের সঙ্গে নারকেলটা নাড়িয়ে চাড়িয়ে নেব খুব ভালো করে। দিয়ে পুরটাকে আমি রেডি করব। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব নলেন গুড়। পরিমাণ মতো নলেন গুড়টা দেব, দিয়ে পুরটাকে রেডি করব। নলেন গুড়টা দিলে এর টেস্টটা খুব ভালো হয়, তার জন্য আমি নলেন গুড়টা দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গুড়টাকে মিশিয়ে দেব। এবার আমি নারকেলের মধ্যে আর একটু চিনি মিশিয়ে দেব। এর মধ্যে চিনি মিষ্টির পরিমাণটা বেশি হলে একটা চটচটে ভাব আসে। আর এটা যখন পাটিসাপটাটা রেডি করা হয় তখন কিন্তু এই পুরটা ছড়িয়ে পড়বে না। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে সেন্টটা খুব ভালো হয় আর টেস্টটাও ভালো লাগে। যখন পাটিসাপটাটা খেতে যাবো তখন খুব ভালো লাগবে, এর টেস্টটা খুব ভালো হবে। এই জন্য এলাচের গুঁড়োটা মিশিয়ে দিলাম। এবার আমার এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ওভেনে চাটুটা বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এর চাটুর গায়ে মিশিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে ঘি ব্রাশ করে নিলাম। নিয়ে এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। এক হাতা ব্যাটার দেবো, দিয়ে এটাকে ছড়িয়ে দেব। এইভাবে আমি গোল করে ছড়িয়ে দিলাম। দিয়ে এটা যখন রেডি হয়ে যাবে তখন আমি এর মধ্যে পুরটাকে দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটা আমি হতে দেব, দেওয়ার পরে পুরটা দেব। ব্যাটারটা দিয়ে আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি, কিন্তু এটা আমি ব্যাটারটা দিয়ে এটাকে মুড়ে তুলে নিলাম। দেখেছেন, এটা খুব সুন্দর উঠে গেল, একটু কিন্তু তুলতে অসুবিধা হলো না। পাটিসাপটা করতে গেলে অবশ্যই একবার মাথায় রাখবেন যে এর মধ্যে ব্যাটারের মধ্যে মিষ্টিটা আপনারা একটু পরিমাণটা কম দেবেন, তাহলে খুব সুন্দর উঠে যাবে। দেখুন আমি আবারও ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করার পরে এবারে ব্যাটারটাকে আবার আমি দিয়ে দেবো, দিয়ে আবারও আরেকটা রেডি করে নেব। আপনারা সবসময় চাটুর গায়ে একটু ঘি ব্রাশ করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও শতগুণ বেড়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। দেখুন আমি আবারও একটা দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে রেডি করে নেব।
পাটিসাপটাটা রেডি হয়ে গেছে। পুরটা দিয়ে এটাকে আমি তুলে নেব। সবাই মাথায় রাখবেন, ব্যাটারটা যত পাতলা হবে তত সুন্দর হবে, ফাটবে না। আর ব্যাটারটার মধ্যে মিষ্টিটা কম দেবেন, তাহলে চাটুর গায়ে আটকে যাবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।